আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও সিবিআই তলব। বুধবার তাকে ফের আদালত তলব করল সিবিআই। আগামীকাল ফের গরু পাচার কাণ্ডে জিজ্ঞাসাবাদের জন্য অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে। ইমেলে পাঠানো হয়েছে চিঠি, সেখানে তাকে ডাকা হলেও তিনি হাজিরা এড়িয়ে যাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার সভাপতি হাজিরা এড়ালেন এড়ালেও সিবিআই ছাড়তে নারাজ। তাই এদি একদিনের মধ্যে আবারও তলব করা হয়েছে। বুধবার সকাল এগারোটার মধ্যে কলকাতা নিজাম প্যালেসে তাকে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। এই নিয়ে দশ বার চিঠি পাঠানো কেন্দ্রীয় সরকার তদন্তকারী সংস্থা। অনুব্রত মণ্ডল শারীরিক অসুস্থতা এদিন বোলপুর সিনিয়র হাসপাতালে তাকে পরীক্ষা করে তার পাইলসের সমস্যা রয়েছে বলে চিকিৎসকরা জানান।
নোটিশ দিলেন? কোনো কোনো কাগজ দিয়ে গেলেন আপনি?
স্যার, কোনো নোটিশ দিলেন আপনারা? আপনার আপনি কোনো নোটিশ দিলেন?
নিজাম প্যালেস থেকে নাকি দুর্গাপুর থেকে? আপনি আপনার পরিচয়টা একটু বলুন। আপনার পরিচয়টা বলুন।
স্যার,
আপনি কি নোটিশ দিয়ে নোটিশ দিয়ে গেলেন? নোটিশ আপনি কি অনুব্রত বাবুর বাড়িতে এসেছিলেন?
আপনি কি নোটিশ দিয়েছেন?
অনুব্রত বাবুর বাড়িতে এসেছিলেন?
আপনি কি নোটিশ দিলেন?
অনুব্রত বাবুর বাড়িতে এসেছিলেন কি আপনি? কোথা থেকে আসছেন? পরিচয়টা একটু বলুন না।
একটু বলুন, আপনার পরিচয়টা একটু বলে দিন আমাদের।
পরিচয়টা বলুন।
তাহলে সুবিধার পরিচয়টা বলে দিন।
আপনি দিলেন চিঠি দিলেন? পরিচয়টা
পরিচয়টা বলে দিন, আপনার পরিচয়টা বলে দিন। আপনার পরিচয়টা বলে দিন না, তাহলে আমাদের সুবিধা।
অবস্থা যা এই মুহূর্তে কলকাতা ট্রাভেল করা তার পক্ষে অসুবিধাজনক, চিকিৎসকরা দেখে এমনটাই মনে করছেন। আমি আরেকবার
লোগোটা লোগোটা
লোগোটা নামা একটু বাড়া। হ্যাঁ,
তুমি
আবার আজে বাজে কথা বলো না তো। তুমি কি এমন এমন করো কেন?
এখন এখন একটু
কথা কম বলবে।
এখন একটু চুপ, একটু চুপ,
কম কথা বলো।
Infected perianal fistula in a patient of hypertension, diabetes mellitus, type two diabetes mellitus and C O P D. ঠিক আছে, এই মুহূর্তে অপারেশন করার কোনো জায়গা নেই। কনজারভেটিভ ম্যানেজমেন্ট যা দেওয়ার আমি দিয়ে এসেছি, কিন্তু খুব হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিতে হয়েছে। হ্যাঁ,
গতকালকে এসএসকেএম থেকে বলা হয়েছে সুস্থ রয়েছে।
পারবেন?
হ্যাঁ, এই অবস্থায় জার্নি করতে পারবেন?
উনি কি জার্নি করতে পারবেন?
এই মুহূর্তে না করাটাই ভালো।
আপনি কি প্রেসক্রাইব করলেন জার্নি না করার জন্য?
আমি জার্নি না করার জন্য সেরকম কিছু বলিনি, যা যা ম্যানেজমেন্ট সেরকম
বেড রেস্ট বলেছেন?
আমি অল্প দিনের জন্য হোম রেস্ট এবং ওনার বাইল্যাটারাল চেস্ট হুইজ আছে, মানে চেস্ট হুইজ পেয়েছে, তার জন্য নেবুলাইজেশন করতে বলেছি এবং চেস্ট দেখেছি।
হসপিটাল হসপিটালে।
ভর্তি করতে হতে পারে।
চেস্ট ফিজিশিয়ান সেটা বলতে পারবে,
কিন্তু গতকালকে দেখা গেল
আপনি এখন দেখলেন?
কারণ ওনার শ্বাসকষ্ট আছে।
এসএসকেএম থেকে, গতকালকে দেখা হলো এসএসকেএম থেকে বলা হলো
হাসপাতালে ভর্তি করার কোনো অবস্থা আছে?
না, হাসপাতালে এই মুহূর্তে ভর্তি করার কোনো অবস্থা।
বলছি এসএসকেএম থেকে কাল বলা হলো যে উনি সুস্থ, আপনি বলছেন যে বেড রেস্টের প্রয়োজন নেই।
সুস্থ রয়েছে।
বেড রেস্টের প্রয়োজন মানে কি হাসপাতালে ভর্তির মতো না, কিন্তু চেস্টে হাই হুইজ আছে।
কতদিনে বেড রেস্ট মনে করছেন?
কতদিনে বেড রেস্ট সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু উনি যে একদম পুরোপুরি ফিট সেটাও আমি মনে করছি কিন্তু একদম ফিট না করে ধরুন আমার এখানটা একটা লম্বা কেটে গেছে, আমি কি তাকে বলবো যাও আপনি চাকরি করতে যান?
কালকে যাওয়ার ক্ষেত্রে কি অনেক অনেক
কিন্তু তাকে আমি এটাও বলবো না যে আপনি হাসপাতালে ভর্তি হন, আমি তাকে সেলাই দিয়ে বলবো বাড়িতে
উনি কি
এটা আপনি প্রেসক্রাইব করেছেন যে বেড রেস্টের প্রয়োজন?
রেস্ট। হ্যাঁ, অবশ্যই।
উনি কি কলকাতা যাওয়ার মতো অবস্থায় আছে?
কলকাতায় যাওয়ার মতো অবস্থায় অবশ্যই আছেন, কিন্তু আমার মনে হয় এই সময় না গেলেই ভালো।
উনি কি উনি কি বললেন যে আমি কলকাতা যাব এরকম?
না, সেরকম কোনো কথাবার্তা আমার সাথে
কি কি হয়েছে ওনার, কি কি সমস্যা আছে?
ওই তো বলে দিলাম তো, ইনফেক্টেড পেরিয়ানাল ফিস্চুলা।
আপনাদের কি টিম এসে গিয়েছে, ইকুইপমেন্ট যেগুলো আনার কথা বলছেন?
হ্যাঁ, সেগুলো তো দেখা হয়ে গেল।
ওনার শরীর কেমন আছে ওভারঅল? ওনাকে দেখে কেমন
ওভারঅল ওনাকে দেখে যেটা মনে হলো যে শ্বাসকষ্ট আছে, মানসিকভাবে ভেঙে পড়েছেন, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন তো আছেই, এবং তাছাড়া মানে বেশ ব্যথা পাচ্ছেন, কারণ জায়গাটা ফুলে উঠেছে এবং পাস আছে ভিতরে।
মানসিকভাবে?
মানে পাইলসের ব্যথাটা পাচ্ছে,
হ্যাঁ, পাইলসটা ফুলে উঠেছে এবং ভিতরে পাস আছে।
ডিপ্রেশনের জন্য আর কোনো আলাদা ওষুধ দেওয়া হলো কি?
ওটা কি অপারেশন করার প্রয়োজন আছে খুব তাড়াতাড়ি?
সেটা মেডিসিনের ডাক্তার দেখবে।
না, আমি বলছি ওটা পাইলসটা কি অপারেশন করার এখন প্রয়োজন,
অপারেশন এই মুহূর্তে এই পেশেন্টকে করা যাবে না,
অন্যান্য কোনো chronic reason?
Just conservative management.
আপনার নামটা আরেকবার বলুন।
Doctor Chandranath অবশ্যই।
খাবারের ওপর কোনো বিধিনিষেধ?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।